অনেক বেড়াইতেছে বেড়িতে ধরে মারে বেড়াইয়া ইজ্জতের ডরে বেড়াইতে কি বেড়াইতে ধরনের আগে আমাকে কইয়া ছিলেন দিয়ালা অন বেড়াই থেকে এই কামটা করতে পারে আমাকে তাই আমারে বাইরালা এই কথা কোন যা তো বেরিয়ে না কইবে বলে তুই বেড়া না বেড়ি রে তুই তোর বউ তোরে মারে আবার চিনলেন দিয়ে হনাইতে আসত। তো ইজ্জতের ডরে কনি খাইয়া ধুম ধরে বইয়া রইছে, কান্দা আইয়া ফটো চা তে ঠুটকা মুট দিয়ে বইয়া রইছে যেন আওয়াজটা বাইরে না ইয়ে। তো হজরত উমর রাদি আল্লাহ তালাহুর জমানায় এক বেড়ি জামাইর লগে খুব গরম ব্যবহার করে। তো বেড়া একদিন সেটা কইছে তুমি জামার লগে এটা করো, আমি কিন্তু উমরের কাছে বিচার দিয়ালা। না করছে কেটা দিবে না না বিচার। তো বেড়ায় কই আলোচনা না গিয়েও পারে না, বেড়ায় করছে কিন্তু আটতে আটতে উমরের বাড়ির দিকে গেছে, গিয়া দেহে ঘরের ভিতরে একটা তুফান চলতে আছে। উমরের ঘরে আরো সাংঘাতিক তুফান। ওরা মনে মনে কয় মাসাল্লাহ আমরা একটা ভালো আছি কইয়া আড়া শুরু করছে। ফিরে ফিরে আইতো লইছে পরে উমরে আবার ঘরতে বাড়িয়ে দেখে ডাক দিছে, ও এদিকে কিরা কই আসলা? আসলাম তো আপনার কাছে। কই যাইগাও কে রে? না সারছে। কই কি সারছে? কই না সারছে তো আর কি সারছে না। করে কি তার সারছে কইতে পারো না? কয় না ইসলাম একটা কথা জানাইতাম, আইয়া দেখি আমরা আপনার আরো ভালো, আমরা করে হুদা আগুন, আপনার করে দাউ দেওয়া আগুন। আপনার যে আপনার বউ এরকম করে আপনার সেতুটে না, আমরা দি সেতুটা দিকে হাজরত তোমার ডাক দেখো আমারও সেতুটে কত কিছু করেন না। কয় সেতুটলে একটা কথা মনে করি। কয় কোন কথাটা? কয় মনে মনে চিন্তা করি, এই বেডিটার একটা আব্বা ছিল, মা ছিল, এই মহিলাটার ভাই বোন আছিল, ঘুমানোর লাগিয়ে একটা বালিশ আছিল, থাকার জন্য একটা বিছানা আছিল। যেই মাত্র আমি উমরে কইছে বিসমিল্লাহ কবুল, এই কবুল করার কারণে বেডিটায় মা ছাড়ছে, বাপ ছাড়ছে। খেয়াল করে এই কবুল আমার সাথে বলার কারণে আমি আব্বা আম্মা ছাড়ন লাগছে না, কিন্তু এই মেয়েটা আব্বা আম্মার কাছে থাকতে পারে নাই, আমার সাথে চলে আসা লাগছে। আসার সময় বাড়িটা ছাড়ছে, ঘরটা ছাড়ছে, আব্বা ছাড়ছে, আম্মা ছাড়ছে, ছোট বড় ভাই বোন ছাড়ছে, বান্ধবীরারে ছাড়ছে। যেই বালিশটাত মাথা রাখা ঘুমাইতো এই বালিশটাও তো বাইত রাখাইছে। এই বিডিতে আমার লাইগা সব ছাড়তো পারলো, নাইলে কুদুর স্যাত দেখায় আর কি। আমি আর লাইগা স্যাতরারে হজম কইরা আমি মায়া শিক্ষা লাইছি। পারিবারিক জীবনে তুমি হবাই পরিবারের আদর্শ নাগরিক। তুমি যদি স্বামী হও, স্ত্রীর প্রতি তুমি জুলুম করবা না।
স্ত্রীর সাথে তুমি অন্যায় আচরণ করতে পারো না। তুমি বেড়ায় দেখা বেরিয়েছে ধরে ধরে মারবা। তোমার আল্লাহ বেড়াইত বানাইছে, হে বেরিয়ে বেরিয়াইত বানাইছে। তোমারে যদি আল্লাহ চিন্তা করতো বেরিয়াইত বানাইবো, আল্লাহর এই ক্ষমতা আছে, তাইলে তুমি কেন এই নাদানিটা করতে আসো? তুমি বিয়া করছো দেখা বউ কন্যাইবা, হেবিডি বিয়া বইছে দেখা খালি মাইর খাইব, দুইটার একটাও ঠিক না আব্বা। এমন একটা ঘটনা উমরের জমানায় ঘটছে, কইয়া লাইতাম নি। উমরের জমানায় এক বেডিয়ে, এখন তো কইলাম বেড়াইতে বেরিয়ে মারে, অনেক বেরিয়েতে আছে জামাইয়ের উপর অত্যাচার করে, করেনিও, কিন্তু বেড়াইতে ওর কাছে কইতেও পারে না সরম। অনেক বেড়াইতেছে বেরিয়েতে ধরে মারে বেড়াইয়ে, ইজ্জতের ডরে বেড়াইতে কি বেরিয়েতে ধরনের আগে আমাকে কইয়া ছিলেন দিয়ালা, অন বেড়াইতে কি এই কামটা করতে পারে, আমাকে তাই আমারে বাইরালা, এই কথা কোন যা তো বেরিয়ে না কইবে বলে তুই বেড়া না বেরিয়ে রে, তুই তোর বউ তোরে মারে আবার চিনলেন দিয়ে হনাইতে আসত। তো ইজ্জতের ডরে কনি খাইয়া ধুম ধরে বইয়া রইছে, কান্দা আইয়া ফটো চায় তে ঠুটকা মুট দিয়ে বইয়া রইছে যেন আওয়াজটা বাইরে না। ইয়ে আসেনি রে এই কারবা। আমরা কাছে অনেক খবর টবর আইয়ে তো অনেক বেড়াইতের উপরে বেরিয়েতে অত্যাচার করে, এইরকমও আছে। তো হজরত উমর রাদি আল্লাহ তালাহুর জমানায় এক বেড়ি জামাইর লগে খুব গরম ব্যবহার করে। তো বেড়া একদিন সেটা কইছে, তুমি জামার লগে এটা করো, আমি কিন্তু উমরের কাছে বিচার দিয়ালা। না করছে কেটা দিবে না না বিচার। তো বেড়ায় কই আলোচনা না গিয়েও পারে না, বেড়ায় করছে কিন্তু আটতে আটতে উমরের বাড়ির দিকে গেছে, গিয়া দেহে ঘরের ভিতরে একটা তুফান চলতে আছে। উমরের ঘরে আরো সাংঘাতিক তুফান। বেড়ায় মনে মনে কয় মাসাল্লাহ আমরা একটা ভালো আছি কইয়া আড়া শুরু করছে। ফিরে ফিরে আইতো লইছে, পরে উমরে আবার ঘরতে বাড়িয়ে দেখে ডাক দিছে, ও এদিকে কিরা কই আসলা? আসলাম তো আপনার কাছে। কই যাইগাও গেরে? না সারছে। কই কি সারছে? কই না সারছে তো আর কি সারছে তো। করে কি তার সারছে কইতে পারো না? কয় না আসলাম একটা কথা জানাইতাম, আইয়া দেখি আমরা আপনার আরো ভালো, আমরা করে হুদা আগুন, আপনার করে দাউ দেওয়া আগুন। কয় কিতা করছে? কয় ইয়া আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতা, আইয়া দিয়ে দেখি আপনারা করো কেয়ামত যাইতে আছে, এর লিগে ফিরে যে গীতাছে আর বিচার দাম কখনো। আচ্ছা ডাক যখন দিচ্ছেন ফিরে একটা কথা জিগাই, উমর সুবহানাল্লাহ না কেন? ওমর আপনার যে আপনার বউ এরকম করে আপনার সেতুটে না, আমরা দি সেতুটা জিগায়। হাজরত তোমার ডাক দেখো আমারও সেতুটে কত কিছু করেন না। কয় সেতুটলে একটা কথা মনে করি। কয় কোন কথাটা? কয় মনে মনে চিন্তা করি, এই বেডিটার একটা আব্বা ছিলাম মা ছিল, এই মহিলাটার ভাই বোন আছিল, ঘুমানোর লাগিয়ে একটা বালিশ আছিল, থাকার জন্য একটা বিছানা আছিল। যেই মাত্র আমি উমর রে কইছে বিসমিল্লাহ কবুল, এই কবুল করার কারণে বেডিডায় মা ছাড়ছে বাপ ছাড়ছে। খেয়াল করে, এই কবুল আমার সাথে বলার কারণে আমি আব্বা আম্মা ছাড়ন লাগছে না, কিন্তু এই মেয়েটা আব্বা আম্মার কাছে থাকতে পারে নাই, আমার সাথে চলে আসা লাগছে। আসার সময় বাড়িটা ছাড়ছে, ঘরটা ছাড়ছে, আব্বা ছাড়ছে, আম্মা ছাড়ছে, ছোট বড় ভাই বোন ছাড়ছে, বান্ধবীরারে ছাড়ছে। যেই বালিশটাত মাথা রাখা ঘুমাইতো, এই বালিশটাও তো বাইত রাখাইছে। এই বিডিতে আমার লাইগা সব ছাড়তো পারলো, নাইলে কুদুর স্যাত দেখায় আর কি। আমি আর লাইগা স্যাতরারে হজম কইরা আমি মায়া শিক্ষা লাইছি। এই বিড়ি যদি আমার লাইগা এত টান ছাড়তে পারে, আমি বুঝি কুদুর স্যাতরা ছাড়তাম পারি না। এবারে সব ছাড়ছে, আমি স্যাতরায় না ছাড়ছি। এই চিন্তা কইরা আমি সুন্দর কইরা চলতে আছি। ও নোয়াকান্দির আব্বা, ও মুরাদনগরের বাবারা, সুসুন্ডা থেকে এসেছো, নহল চৌমুহনী থেকে এসেছো, নদীর ওই পার থেকে তোমরা এসেছো, কত জায়গা থেকে তোমরা আসছো। আমি মন দিয়ে শুনে যাও, আমি তোমাদের আপন মানুষ, দূরের মানুষ না। ভাই, ব্যক্তি জীবনে যেমন হবা সৎ, পারিবারিক জীবনে হবা তুমি সুন্দরভাবে ব্যবহার আচরণকারী। তুমি স্বামী হইলে হবা এমন, তুমি যদি আব্বা হও, ওই যে শুরুতেই বলছিলাম, আব্বা হিসাবে তোমার দায়িত্ব পুতের ইঞ্জিনিয়ার বানানো না, ডাক্তার বানানো না। তুমি আব্বা, তোমার ফুত হইছে, তোমার জি হইছে, তুমি বাপ হিসাবে দায়িত্ব তোমার বাচ্চাদেরকে জন্ম দেওয়া, বাচ্চাকে ইসলাম শিখানো, ঠিক কিনা? তুমি ইসলাম নিজে মানবা, তোমার জিয়েরে ফুতেরে বউয়েরে সবাইরে তুমি ইসলাম মানাইবা। আল্লাহ নবী কয়, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আমরা সবাই রাখাল। ও শোনো শোনো শোনো, তোমরা সবাই রাখাল। রাখালির ব্যাপারে যেমন মালিকের কাছে জবাব দেওয়া লাগে, তোমরা সবাই এই জিন্দেগিটা রাখালের জিন্দেগি, তোমরা সব ব্যাপারে জবাব দিতে হবে আমার আল্লাহর কাছে, ঠিক কিনা? আয়ো, আমি যদি বাপ হই, আমার ফুতের আমি সুন্দর একটা নাম রাখছিনি, আমি ফুতের আকিকা দিছিনি, আমি ফুতের কোরআন শরীফ পড়া শিখাইছিনি, আমি নামাজ শিখাইছিনি, আল্লাহ আমার ডাক দিয়া জিগাইব, I Mostak Foyezi. আমি বললাম জি আল্লাহ। এদিকে আসো, ফিস সাহ ওয়াজ করছো, মানুষের বুঝাইছ, ফুতের খবর কিতা? এদিকে আসো, ইয়া কোরআন শরীফ শিখাইছ? আমরা কই জি আল্লাহ। নামাজ পড়াইছ লগে কইরা? আমি বলবো জি আল্লাহ। যদি নামাজ না পড়াইতাই আল্লাহ তারে ডাক দিব, করে মুস্তাক ফয়েজের ফুৎকার তো এটা লিখে আমরা আব্বা, আমরা আব্বা বড়া। তো ইয়া এদিকে আসো, এই তুমি দেখি আমল নামা, আমল নামা দেখবো আমার ফুতের নামাজ নাইতে নাক ডেকে ঘুমাইতে আছে, আমি মসজিদে যাইতে আসি। তা আমারে ডাক দিয়া কইব কি তুমি কই যাও? তো আমি কই আল্লাহ মসজিদে আজান দিছে, যাওন লাগতো না মসজিদে যে কোথায় কো? আমি আল্লাহ তারে তো ডাক দিছি না, করছো কি যা?
তুমি দি সারা জীবন মানুষের বুঝাইলা, নিজের ফুতেরে দি ডাক দিলা না, কি করলা তুমি এইটা? জবাব দাও, আমি আটকা পড়ে যাব আব্বা, সেই দিন জবাব থাকবে না, ঠিক কিনা? তো আমি মুশতাক ফয়েজের যদি জবাব দেওয়ান লাগে, হাজি আব্দুল করিম ভাইয়ের জবাব দেওয়ান লাগবো নি, ইকরামুল হক মুরাদির জবাব দেওয়ান লাগবো নি, এই হুজুরের লাগবো নি, আমার কথা কয় না লাগবো নি? সবাই জবাব দেওয়া লাগবে। আপনি যে বাপ হইছেন আপনার জবাব দেওয়া লাগবে ফুতের ব্যাপারে। আপনার ফুত কয়জন? দুইজন। এখানে ফাঁসুক তো নামাজ পড়েনি। আজ যেহেতু এবার আওয়াজ বড় না, হ্যাঁ লজক করে মুখ চুখ বেড়াইয়ে বন্ধ হয়ে যাব এবার। আব্বা কি রঙের ঘরে দৌড়াইতে আছে, ফুতে পাঞ্জাবি কিনা দেয়, আব্বা গরমের ভিতরে ফাতলা পাঞ্জাবি টাকাও দিয়ে আরাম পাইবেন না, টুপি কিনা দিছে, বাতাসটা যেন মাথার গরমটা যেন ফাঁহি দিয়ে বাড়ি যাবে তোমার ভিতরে। না বলবো কি কনসে কই কোন নিয়ে ফুতে রে ফুতরে, আমার পাঞ্জাবি লাগতো না, ফাঁসুক তো নামাজ পড়িস, আমার এই ফাঁক টুপি লাগতো না, গণ টুপি সারবো, কোনোদিন কিন্তু নামাজ ছাড়িস না। বউরেও কইস নামাজ পড়তো, না হইলে তোর আর টেহা করলাম আমার ফেটও যাইতো না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাম, কাম লাগলে মাটি খাম তোর মারে লইয়া, তোর আর এই হালাল হারাম কামাই খাইতাম না। এরকম যদি সবজি বাফে আমরা কইতাম পারতাম, আমরা যারা বাপ হইছি সবজি বাফে যদি কইতাম পারতাম, ফুতাইতে আর বাংলাদেশও সুদ ঘুষ খাইল না, ঠিক কিনা? আমরা কাঁচা টেহা দেখলে আমরা ফুতের নামাজ রোজার কথা বললা যাই, কামাইয়ের কথা বললা যাই, আমরা এরকম খাটাস মানুষ আমরা, ঠিক কিনা কও? একবার জিজ্ঞা না ফুত, তুই যদি বেতন ফাস 20,000 টাকা, বাসা ভাড়া দিয়া লাস বিলে 20,000 টাকা, এরপরে খাস করতে আবার ফুতের বিলে ভর্তি করাইছ, বউয়ের দুই নতুন নতুন কাপড় পিন্ধস, আবার দিয়ে আমরা গ্রামও ক্ষেত্রা হস, 20,000 টাকা বেতন পাইয়া 20,000 টাকা বাসা ভাড়া দিয়া লইলে তুই তো ভিক্ষা করে খাওয়ানোর কথা, তুই চলস কেমনে? এবার একবারও জিগায় না, ফলা টেহাইতে আছে আর এবার আর ভাল লাগতে আছে। এবার আপনি মনে কষ্ট নিয়ে না, আপনি বিল্লা মানে আমরা সবাই আর কি, আমরা কচকুচ্চা টেহারা দেখলে মাটি বেড়াইয়া যা আগ কইরা লাই, আমরা নামাজি বেড়াই বেড়াইয়া সুদের টেহা ডুব গিল্লা লাগে, সুদের টেহা আমরা ডুব গিল্লা লাইতে কিন্তু চিন্তা করি না। আমি ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়ি, গত বছর হজ করে আইছি, আমি সুদের টেহারা কেমনে ডুব গিলতাম এটা মাথাটা তাই না। তাইলে নিজে বালাহন লাগবো এবং আমার পরিবার পরিজনকে বালা রাহন লাগবো, না হইলে আলগা যাও। তুমি তোমার বড় হইছ, অহন টেহল হইছ, হালাল হারাম চিন্না দিছি চিনাই দিছি, অহন যত ঘুষ খাইতা মনে কয় আলগা গিয়া খাও, আমার ঘর না। সুবহানাল্লাহ কইতেন না, আমার ঘর না, ফ্যাট মাটি লাগাইয়া থাম, কাম লাগলে ভিক্ষা করে খাম, না হইলে এই না খাই সে তিনখানা জায়গা।
না খাইছে এতিমখানার জিজ্ঞা। হুজুরে যদি বার করে দেয় বার করে দিব। কয় যে হুজুর হালাল খানা খাইতাম ফাইনা দেখা আপনার এতিমখানা তাইয়া পড়ছি, দরজা খোলা, দরজা খোলা, আইয়া পড়েন, হইতে হইতে খাইবেন, ঘুমাইবেন, শরীরটা আশ্বাস বয়স কিন্তু বানাইয়া ফোন ফোনটা বানাইবেন। তো হারাম খানা খাইয়েন না, ফাও দড়ি, তো হারাম খানা খাইয়েন না, তো খাইয়েন না। আর কিতা কইতাম কন, আর কিতা কইতাম, আর কি কইলে বুঝবেন?